একটা সময় সমাজ যাদের ছুতেও চাইত না, আজ তাদের মধ্যে জন্ম নিয়েছে এক আলোর দিশারি, নাম তার বিজলী। তৃতীয় লিঙ্গের পরিচয় চাপিয়ে আজ তিনি একজন আশ্রয়, একজন মানবতার ফেরিওয়ালা। প্রতিদিন সকালে বিজলির ঘুম ভাঙে গ্রামের অসহায়দের চিন্তা নিয়ে। কে ওষুধের টাকা পায়নি, কার ঘরে আজ চোলা জ্বলেনি, সব হিসেব যেনই মুখস্থ তার। নিজের জন্য নয়, তিনি বাঁচেন অন্যের মুখের হাসির জন্য।
আমাদের গুরুমা আমাদেরকে ভালো রাখার জন্য এই যে আমাদের ছাগল কিনে দিয়েছে, আমাদের হাঁস কিনে দিয়েছে, আমাদের কবুতর কিনে দিয়েছে, মুরগি কিনে দিয়েছে, ঠিক আছে। উনি আমাদেরকে অনেক ভালোবাসে, কিন্তু আমরা এসবগুলা নিজের জিনিসই মনে করি, ঠিক আছে। মনে হয় আমার নিজের বাবা মার জিনিস। আর সমাজের মানুষ যেভাবে আমাদের নিজ অন্য চোখে দেখছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। তাও সে থেকে আমরা আল্লাহ আমাদেরকে অনেক ভালো রাখছে, আমরা অনেক সুখে আছি।
আমরা আপদে বিপদে যখনই পড়ি, আমার গুরুমা আছে, উনি যখন যখন বিপদে পড়ি তখন ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে চলে আসে। যেখানে যেটা নিয়ে যাওয়ার দরকার সেখানে নিয়ে যায়। বিজলি মেম্বার যখন যেটা দরকার প্রয়োজন আমার আনে, রাখিছে, খাওয়াচ্ছে, পড়াচ্ছে, ওষুধ পানি খরচ খরচা যেগুলো লাগে সব দেয় উনি। রাত দুটা হোক তিনটা হোক, অসুখ বিসুখ হইলে রাস্তা নাই ঘাট নাই, উনার খালি ফোন দিলে পারে উনি চলে আসে। উনি আছে বলে আমরা এত ভালো আছি এখানে।
আমাদের আপদে বিপদে সুখে দুঃখে সবসময় উনি আমাদের পাশে থাকে। উনি আমাদের গুরুমা, উনি আমাদের ভালোবাসে, মহব্বত করে, ওনাদের ভালোবাসেই আমরা থাকি।
সমাজের চোখে আজও অনেক সময় অবহেলার ছায়ায় ঢাকা তৃতীয় লিঙ্গের মানুষেরা। তাদের সঙ্গে কেউ বসে না, মিলে না সমান চোখে চাওয়া। আর সে কারণে এক বুক কষ্ট নিয়ে বিজলি জানিয়ে দিলেন, আমরা কেউ আলাদা নই, আমরাও মানুষ, আমাদের পাশে দাঁড়ান, আমাদের আপন ভাবুন।
আসলে সাধারণ জনগণ আমাদের খুব বাঁকা চোখে দেখে, আর চোখে দেখে, কারণ আমি নির্বাচিত একজন ইউপি সদস্য। আমাকে আমাকে নিজেকেই মানুষ অনেক সময় অনেক তুচ্ছিল্য করে, অনেক খারাপভাবে দেখে, খারাপ নজরে দেখে। তো সেক্ষেত্রে সাধারণ হিজড়ারা যারা আছে তাদের তো অনেক প্রবলেম হয়। তো আমি আশা করব যে হচ্ছে গান দেশবাসীর কাছে একটাই আশা করব, যারা হিজড়া আছে, হিজড়া জনগোষ্ঠী আছে, তাদের একটু ভালোবাসবেন, ভালো চোখে দেখবেন, যাতে ওরা আমার মতো আগিয়ে এগিয়ে যাওয়ার সুযোগ পায়।
দায়িত্ব শুধু একটি পথ নয়, অনেকটা হতে পারে ভালোবাসা ছড়িয়ে দেওয়ার একটি সুযোগ। আর সেই সুযোগকে কাজে লাগিয়ে বিজলি হয়ে উঠেছেন মানুষের আপনজন।
সুন্দরভাবে সে বিজলি তার মাঠ পরিচালনা করছে এবং সদস্যদের যারা নিয়ে আসছে এবং সঠিকভাবে কাজ করছে। বিজলি অনেক প্রতিভাবান, ভালো ব্যক্তি এবং তার কাজগুলো খুবই সন্তুষ্টজনক। সে সুন্দরভাবে প্রত্যেকটা মানুষের সঙ্গে ভালো আচরণ এবং ভালোভাবে সে দেখাশোনা করে এবং পরিষদে এসে আসলে তারা প্রত্যেকজন সদস্যদের নিয়ে তারা কাছে বসিয়ে তারা সে দিক নির্দেশনা দেয় এবং দিক নির্দেশনা দিয়ে সে এটা কাজটাকে বাস্তবায়ন বাস্তবায়িত করে।
বিজলির প্রতিটি কাজ, প্রতিটি সিদ্ধান্তে ফুটে উঠেছে মানবতা। গ্রামের অসুস্থ মানুষ হোক বা অনাহারে দিন পার করা তৃতীয় লিঙ্গের সদস্য, সবার জন্যই তার পাশে দাঁড়ানোর এক অদম্য ইচ্ছা।
আমার ইউনিয়ন পরিষদের নির্বাচনে যখন বিজলি আমার পরিষদে আসে, ও তৃতীয় লিঙ্গের একজন মানুষ, হয়তো অনেকে অনেক সংশয় মনে করছে, কিন্তু উনি আমার পরিষদে আসার পরে ওনার কর্মকাণ্ডের মধ্যে দিয়ে মানুষ সন্তুষ্ট হয়েছে যে না, আসলে একজন মানুষ যদি চিন্তা করে ভালো কাজের জন্য সবকিছু তার দ্বারা সম্ভব। তো বিজলি আমাদের সাথে আসার পর, যে এই নির্বাচিত হয়ে আসার পর থেকে আমাদের এই পরিষদে আমাদের সকল ইউপি সদস্যদের সাথে এবং আমাদের চেয়ারম্যান, সচিব সকলের সাথে সমন্বয়ে কাজ করছে এবং জনগণের পাশে সকল সময় উনি ছিল, উনি জনগণের সাথে থেকে কাজ করেছে।
পাবনা জেলার ফরিদপুর উপজেলা গোপালনগরের বিজলি এখন শুধু নাম নয়, তিনি এক উদাহরণ, যিনি প্রমাণ করেছেন মানবতা, সাহস আর ভালোবাসা লিঙ্গের পরিচয়ে আটকে থাকে না। Zaidal Maruf, M T V, Bangladesh.